Reverse, fine, it goes fine, should be a boundary.
এবার নাজমুল হোসেন শান্তর রেকর্ড সেঞ্চুরিতে বাংলাদেশের কাছে পাত্তাই পেল না শ্রীলঙ্কা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চট্টগ্রামে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হেসে খেলে হারিয়েছে বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরি ও মুশফিকুর রহিমের 50-তে শ্রীলঙ্কার বিপক্ষে টাইগাররা জয় পেয়েছে 6 উইকেটের ব্যবধানে। ফলে টাইগাররা 1-0 ব্যবধানে এগিয়ে গেছে সিরিজে। জিততে হলে তাড়া করতে হতো 256 রান। তবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ছিল খুবই ভয়ঙ্কর। ইনিংসের প্রথম বলেই গোল্ডেন ডাকের শিকার হয়ে সাজঘরে ফিরে যান লিটন দাস। সৌম্য সরকারও তার পথ অনুসরণ করেন দলীয় 14 রানে। তাওহিদ হৃদয়ও পাননি 2 অঙ্কের দেখা। এক পর্যায়ে 23 রানে 3 উইকেট হারিয়ে দল যখন ভীষণ চাপে, তখন দলের হাল ধরেন শান্ত ও রিয়াদ। চতুর্থ উইকেটে দুজনে করেন 69 রানের পার্টনারশিপ। দারুণ ছন্দে খেলতে থাকা রিয়াদ 37 বলে 37 রান করে বিদায় নেন 4টি চার ও একটি ছক্কা হাঁকিয়ে। এরপর শান্তর সাথে হাল ধরেন মুশফিকুর রহিম। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি বাংলাদেশকে। দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে এক পর্যায়ে দিশেহারা হয়ে পড়ে লঙ্কানরা। শান্ত তুলে নেন সেঞ্চুরি, মুশফিক হাঁকান 50, আর তাতে সহজ হয় জয়ের পথ। শান্ত শেষ পর্যন্ত 129 বলে 122 রান করে অপরাজিত থাকেন, হাঁকান 14টি চার ও 2টি ছক্কা। বাংলাদেশের হয়ে অধিনায়ক হিসেবে এটাই কারো সেরা ইনিংস। তবে অপরদিকে মুশফিকুর রহিম 8টি চারের সহায়তায় 84 বলে 73 রান করে জয় নিয়ে মাঠ ছাড়েন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।